Friend, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Suchandra Joarder ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। রোজকারের মতো তোমাদের সবাইকে সঙ্গে করে নিয়ে চলে আসলাম। আজকে সারাদিন কী করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কিছু গল্প করব। তো সকালবেলা একটু মাছ কিনে নিয়েছি। তো আজকে পাশের বাড়ির মেয়ের আশীর্বাদ, মানে মেয়ে জামাই একসঙ্গে আশীর্বাদ করবে। তো আমরা সবাই যাব। আমি বলতে আমি আর দুই ছেলে যাব, আর ওর বাবা যাবে না, নানারকম কাজের ব্যস্ত থাকলে যেটা হয়। তো যাই হোক, সকালবেলা একটু একটু কিছু রান্নাবান্না করে নিলাম। যেহেতু বাড়িতে শাশুড়ি মাসি রয়েছে, ওর বাবা আছে, সবার জন্য একটু মাছ ডাল ভাজা ভাত একটু সকালে করে নিয়ে তারপরে মোটামুটি 12টা 1টার দিকে বেরোবো আর কি, মানে তার মধ্যেই চলে যাওয়ার ইচ্ছা আছে। তো কিছু মাছ এই যে ভাজা টাজা করে রান্নাবান্না করে নিয়েছি। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে আসলাম। তা আমার ব্লগটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তাহলে একটু ভালো লাগে। আর যে বন্ধুরা আমার চ্যানেলটাকে subscribe করোনি তারা আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর আমার যে বন্ধুরা রয়েছে তারা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। রান্নাবান্না প্রায় শেষের দিকে, মোটামুটি রান্নাটা হয়ে গেছে আমার। এরপর একটু রেডি হয়ে চলে যাব পাশের বাড়িতে। মোটামুটি তোমার এখন 11টা 11:30 বাজে আর কি। সকালবেলা উঠে আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছিলাম, যেহেতু যাওয়ার তাড়া রয়েছে। তো এই যে কিছু ট্রে বাকি ছিল, মানে তোমার আশীর্বাদের যে তত্ত্বগুলো আর কি যাবে সেই জন্য। তো ওখানে ওর বৌদি এসেছে আর মাটা সবাই রেডি হয়ে গেছে। তো আমাদের কনেও মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে সবাই মিলে একটু টোটো করে সবাই মিলে যাব। আর যেহেতু বাড়ির কাছেই ছেলের বাড়ি, সেই জন্য তোমার একটু টোটোটা ভাড়া করে নিলাম। তোমার হেঁটে গেলেও অসুবিধা নেই, যেহেতু জিনিসপত্রই ছিল সেই জন্য টোটোটা করে সবাই মিলে একসঙ্গে গেলাম। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে আমরা মোটামুটি সবাই বসে গেছি, এই যে আমাদের কোণে, আর তোমার পাশে ওটার বৌদি, আর আশেপাশে সব দাদারা ছিল আর কি। আর এই যে আমি রেডি হয়ে গেছি, একটু সাজুগুজু করে নিয়েছি। কেমন লাগছে একটু তোমরা জানিও।
আর এই যে ছেলের বাড়িতে চলে আসলাম, ছেলের মানে বাড়ির সামনে আর কি। তারপরে এই যে আমরা সবাই একে একে সবাই মিলে একজন একজন করে আর কি একে একে যাচ্ছি। মেয়েরাই সবাই বেশি গেছিলাম, যেহেতু দুদিন পরে বিয়ে, সেই জন্য ধরো সবাই এখন যাওয়াটা অসুবিধা। এই যে চলে আসলাম ছেলের বাড়িতে, সবাই মিলে একটু বসে গেছি। তো ওরা টিফিন দিচ্ছিলো, ভাবলাম তারপরে মনে হলো যে আশীর্বাদটা করে তারপরে তোমার ধরো টিফিনটা আর কি নেবো। যাই হোক, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, যত তাড়াতাড়ি মনে হচ্ছিলো আসবো হচ্ছে আসা হয় না আর কি, সবাই রেডি হয়ে আসতে সময় লেগে গেলো। এই যে আমাদের জামাই, জামাই শাশুড়ির যে তুলসী কাঠের মালাটা হয় পরতে হয় সেটা বেঁধে দিল, আর আমাদের কনেকে ও শাশুড়ি বেঁধে দিল আর কি। যেহেতু দুই বাড়ির আশীর্বাদ একসঙ্গে হচ্ছে, সেই জন্য মানে দুই বাড়ির তরফ থেকে যা যা লাগে আর কি সবাই এক জায়গায় করে আশীর্বাদটা হচ্ছে। আর আশীর্বাদটা হচ্ছে তোমার ছেলের বাড়িতে। তো এই যে সবাই মিলে আমরা বসে গেছি, তো জামাই মেয়ে বসে গেছে, আশীর্বাদ করবো এবার সবাই একে একে। তো প্রথমে বড়রা আশীর্বাদ করবে, তারপরে আমরা আশীর্বাদ করব। তো চলো দেখতে থাকো। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, subscribe করো। আজকের মতো এই পর্যন্তই। আর পরে কী কী হচ্ছে দেখার জন্য চ্যানেলটাকে subscribe করে রেখো। এরপরে বিয়ে বৌভাত আশা করছি সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সরে আসলো।
এই বিয়ান আমার একটা চলতো,
হুম।
তোমাকে কেউ পাত্তা দিচ্ছে না।
বিয়ানকে কেউ ডাকছে না।
কত ভাব আমার দেরিতে এসেছে, যাক মিটিং
মাথায় হ্যাঁ
মাপ মাপ হয়ে গেল, কাছে টানলো বলে দেরিতে এসে মাপ হয়ে গেল।
হ্যাঁ,
দেরি করলে কি বলবে?
না, সে আগে রেডি ছিল
না না,
না,
11:30।
ছিল যাওনি,
তার টাইম ঠিক আছে, ও বললে হবে না। হ্যাঁ।
12টার পরে পাঁচজনের, তারপর পরে আবার
তারপর আবার দেরি হয়ে গেল, চলে গেল।
হ্যাঁ, মিষ্টি
তুই বাড়িতে যাস না, তাই বলে তুই এখানে চলে আয়।
পম্পি এদিকে তাকাও একটু।
বলছি মিনা কোথায়?
ঠিক আছে,
এই তো
হ্যাঁ, বিউটির বাবা দিনে, তারপরে আমি দিচ্ছি।
বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া গুলো করলে আমি আসছি।
পম্পি এসে প্রণাম নিচ্ছে।
ওনাদের হয়ে গেল? আর আছে?
হুম, দেখি ওদের।
ওনাদের আছে নাকি? ও মাসি আর আছে?
কাকিমা কাম বান্ধবী, এটা কাকিমা কাম বান্ধবী।
হুম, ওইটা মনে হয় বিট্টুর বউ, তাই না?
এবার বিশ্বের বাবাকে ডাকবো।
হুম,
এই বাবু যাবে।
আপনাদের আর কেউ আছে? আর কেউ দেবে আপনাদের?
বিউটির বাবা কোথায়?
তাহলে মেশোকে ডাকবেন।
হ্যাঁ, ব্যাগটা এখানে।